In match ধরে ড্যাগআউটে বসে থাকা বাংলাদেশের তরুণ লেগ স্পিনার Rishad Hossain অবশেষে সুযোগ পেলেন লাহোর কালান্দার্সের মূল একাদশে। করাচি কিংসের বিপক্ষে গুরুত্বপূর্ণ এই ম্যাচে তাকে ফেরানো হয়েছে দলে, যেখানে জয় পেলে লাহোর আরও এক ধাপ উপরে উঠে যাবে পয়েন্ট টেবিলে। গাদ্দাফি স্টেডিয়ামের টস ভাগ্য করাচির পক্ষে গেলেও ম্যাচের শুরুটা আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন রিশাদ। ২০ সদস্যের শক্তিশালী স্কোয়াডে সুযোগ পাওয়াই যেখানে কঠিন, সেখানে ফের একাদশে ফেরা তার পরিশ্রম ও ধৈর্যেরই প্রতিফলন। এর আগে দেশের একটি গণমাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে লাহোর কালান্দার্সের কর্ণধার সামিন রানা ইঙ্গিত দিয়েছিলেন রিশাদের একাদশে ফেরার বিষয়ে। স্কোয়াডে ২০ জন থাকলেও বিদেশি খেলতে পারে সর্বোচ্চ ৪ জন। কন্ডিশনের উপর নির্ভর করে ভারসাম্য রক্ষা করতে হয়। এখন পর্যন্ত ৮ ম্যাচ খেলে ৯ পয়েন্ট নিয়ে টেবিলের তৃতীয় স্থানে লাহোর। আজকের ম্যাচে লাহোর কালান্দার্সের একাদশ: Fakhar Zaman, Mohammad Naeem, Abdullah Shafique, Daryl Mitchell, Sam Billings, Sikandar Raza, Asif Ali, Rishad Hossain, Shaheen Shah Afridi, Haris Rauf ও আসিফ আফ্রিদি।